আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী জাপানি কোয়েল পাখির বাচ্চা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে কোয়েল পাখির বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা জাপানি কোয়েল পাখির বাচ্চা ওঠান, কারণ জাপানি কোয়েল পাখির বাচ্চা হচ্ছে ডিমের জন্য বিখ্যাত এবং ডিমের রাজা বলা হয় জাপানি কোয়েল পাখির বাচ্চাকে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে এ গ্রেড জাপানি কোয়েল পাখির বাচ্চা পাবেন। কোয়েল পাখি প্রধানত দুই প্রকার, জাপানি ও জাম্বো। জাপানি হচ্ছে ডিমের জন্য ভালো এবং জাম্বু হচ্ছে গোশের জন্য ভালো। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে কোয়েল পাখির বাচ্চা ওঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছে বিভিন্ন বয়সের কোয়েল পাখির বাচ্চা পাবেন। একদিন থেকে শুরু করে 25 দিন, এক মাস বয়সের কোয়েল পাখি পাবেন। খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের খামারে এসে কোয়েল পাখির বাচ্চা দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি। খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় উন্নত মানের কোয়েল পাখির বাচ্চা পাবেন। আমরা সপ্তাহে 2 দিন কোয়েল পাখির হ্যাচ দেই। প্রিয় খামারি ভাই ও বোনেরা, কোয়েল পাখি একটি লাভজনক ব্যবসা এবং বাজারে কিন্তু কোয়েল পাখির ডিমের চাহিদা অনেক বেশি এবং কোয়েল পাখি ও কিন্তু অনেক বাজারে চাহিদা আছে এবং কোয়েল পাখি কিন্তু একটি খুব লাভজনক ব্যবসা। খামারি ভাই ও বোনেরা, আপনারা কিন্তু কোয়েল পাখির ব্যবসা করতে পারেন, কারণ কোয়েল পাখি কিন্তু একটানা 12 মাস পর্যন্ত ডিম দেয় এবং অনেক প্রচুর পরিমাণে ডিম দেয়। বাজারে কিন্তু কোয়েল পাখির ডিমের ব্যাপক চাহিদা।